আমরা সবাই আত্মবিশ্বাসী হতে চাই, কিন্তু কখনো কখনো নিজের শক্তি বা দুর্বলতাটা ঠিক চিনে উঠতে পারি না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে তোমার জন্মরাশি বা জোডিয়াক তোমার ইমোশনাল ট্রেট বা পার্সোনালিটিতে প্রভাব ফেলে। মনোবিজ্ঞানেও এর কিন্তু ব্যাখ্যা আছে। সাইকোলজি বলে সেলফ অ্যাওয়ারনেস বা আত্মচেতনা হলো আত্মবিশ্বাস বাড়ানোর প্রথম ধাপ। তুমি যখন জানো তুমি কেমন, শান্ত না ঝড়ের মতো, অন্তর্মুখী না বহির্মুখী, তখন তুমি নিজের জন্য সঠিক ডিসিশনটা নিতে পারো। আর এই আত্মজ্ঞান পেতে তোমাকে সাহায্য করে তোমার জোডিয়াক বা রাশি। জোডিয়াক বা রাশি তোমাকে সঠিকভাবে জানতে সাহায্য করে যে ঠিক তুমি কেমন আর কিভাবে চললে তোমার কনফিডেন্স বাড়বে। মেষ, আগুনের মতো উদ্যমী, কিন্তু তাড়াহুড়োতে ভুল হয়। শান্তভাবে সিদ্ধান্ত নাও, তোমার আগুনই তোমার শক্তি। বৃষ, স্থির, বাস্তববাদী, কিন্তু স্টাবার্ন। নতুন কিছু ট্রাই করো। স্থিরতা প্লাস খোলা মন, এ দুটোই তোমার শক্তি। মিথুন, চঞ্চল, বুদ্ধিমান, কিন্তু ইজিলি ডিস্ট্র্যাক্টেড। তোমার কিউরিসিটি তোমার সুপার পাওয়ার। একটা লক্ষ্য ধরো। কর্কট, আবেগী, যত্নশীল, কিন্তু সেন্সিটিভ। তোমার এমপ্যাথি অন্যদের ইন্সপায়ার করতে পারে, এটাকে দুর্বলতা ভেবো না। সিংহ, আত্মবিশ্বাসী, নেতা সুলভ, কিন্তু ইগোতে ধরা পড়ে। তোমার আলো অন্যদেরও আলোকিত করুক। কন্যা, পারফেকশনিস্ট, প্র্যাকটিক্যাল, কিন্তু সেলফ ক্রিটিক্যাল। নিজের প্রশংসা করতে শেখো, তুমি যথেষ্ট ভালো। তুলা, ভারসাম্যের প্রতীক, কিন্তু সিদ্ধান্তে দোদুল্যমান। তোমার ডিপ্লোম্যাটিক নেচারই তোমার আসল শক্তি, নেতৃত্বে ব্যবহার করো। বৃশ্চিক, গভীর, প্যাশনেট, কিন্তু সন্দেহপ্রবণ। ট্রাস্ট করতে শেখো, তোমার ইন্টেন্সিটি সঠিক জায়গায় কাজে লাগাও। ধনু, অ্যাডভেঞ্চার লাভিং, অপটিমিস্টিক, কিন্তু কমিটমেন্টে দুর্বল। লক্ষ্য নির্ধারণ করো, তোমার ফ্রিডমই তোমার কনফিডেন্স। মকর, অ্যাম্বিশিয়াস, ডিসিপ্লিনড, কিন্তু ইমোশনালি ডিস্ট্যান্ট। নিজেকে একটু প্রশান্তি দাও, তোমার কাজই তোমার কনফিডেন্স ফুয়েল। কুম্ভ, সৃজনশীল, চিন্তাশীল, কিন্তু ডিটাচ। তোমার ইউনিকনেসই তোমার পাওয়ার, সেটাকে প্রকাশ করো। সবশেষে মিন, তুমি স্বপ্নবিলাসী, কম্প্যাশনেট, কিন্তু ইজিলি হার্ট। তোমার ইনটিউশন, তোমার সেন্সিটিভিটি, এটাকেই তোমার পাওয়ার বানাও। নিজের রাশি জানা মানে শুধু নিজের ভবিষ্যৎ জানা নয়, নিজেকেও জানা। নিজের গুণগুলোকে জেনে রাখো, নিজের ইমোশনগুলোকে বুঝে রাখো, আর সেটাকেই তোমার কনফিডেন্স হিসাবে পরিণত করো বা নিজেকে কনফিডেন্ট তৈরি করো সেই গুণগুলোকে নিয়ে। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, কারণ তুমি তোমার সবচেয়ে বড় শক্তি।